নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে দেখুন কচুর শাক, কচুর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। এই কচুর শাকগুলো কেটে নেব। কচুর শাকগুলো বন্ধুরা কেটে নিয়েছি, এটাকে এবার ভালো করে ধুয়ে নেব। এখন বন্ধুরা কচুর শাকটা ধুয়ে নিয়েছি, কচুর শাকটাকে আমি এবার সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে নেব। বন্ধুরা ঝোড়াই করে জলটা ভালো করে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা কচুটা একদম ঝরিয়ে নিয়েছি। এখানে দুশো মতো চিংড়ি নিয়েছি, চিংড়িটা দিয়ে করবো। আর এখানে মশলা নিয়েছি গোটা জিরে, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সামান্য জিরে আর আদাটা বেটে নেব। এ দেখুন বন্ধুরা চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আদা জিরেটা বেটে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতাটা হয়ে গেছে, এবার ফোড়নে জিরেটা দিয়ে দেবো। এবার এতে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট মতো ভেজে নিয়েছি, এবারে মশলাটা দিয়ে দেবো, আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কাটা। এটাকে দিয়ে দু মিনিট মতো কষে নেব। আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। এটাকে এবার নেড়ে নেবো। মশলাটা একদম কষা হয়ে গেছে, এবার কচুর শাকটা দিয়ে দেবো। এখন কচুর শাকটা কচুর শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে এবার মশলাটা কচুর শাকের সাথে মিশিয়ে নেব। ভালো করে পাঁচ মিনিট মতো এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, এটা পাঁচ মিনিট মতো একটু মিশিয়ে নিয়েছি। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এটাকে ভালো করে একদম একটু শুকনো শুকনো করে নেব। আর পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে নেড়ে নেব। বন্ধুরা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই কচুর শাকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কচুর শাকের রেসিপিটা কেমন হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। হয়ে গেছে?